আরেকটা বিষয় বলতে চাই, জাতীয় নির্বাচন হয়ে গেল, সম্মানের একটি জায়গা, বড় জায়গা, যেখানে আমাদের মান সম্মানের বিষয় সারা বিশ্ব যেখানে তাকিয়ে আছে, আলহামদুলিল্লাহ। আমরা এই জায়গাগুলোতে কিছু কিছু কুলাঙ্গার আরো কলঙ্কিত করে বসি। আমাদের আশেপাশেই সেই লোকটি আছে, জিরো আলম নামে লোক আছে না নাই? চেনেন? কি আলম? জিরো আলম। কি আলম? জিরো আলম। আমি মনে করি, আমি এই দিক থেকে ধন্যবাদ জানাই সরকারি দলকে বা আরো যারা সচেতন মানুষ আছে, এই মানুষগুলো এই কুলাঙ্গার নামক এই টোকাইকে লাঠি পিটা করেছে, জুতো পিটা করেছে, উচিত শিক্ষা দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এ আমাদের মান সম্মান নষ্ট করেছে। এমপি তুমি মেম্বার পদে দাঁড়ালেই তো তুমি টেকো না, ভোট পাও না, জামানত বাজেয়াপ্ত হয়, তুমি আবার ওই পর্যায়ে গেছো। বাস্তবতা হচ্ছে, শোনো, টাকা দিয়ে ইউটিউবের ভিউ বাড়ানো যায়, কথা কন না কেন? ওটা এক জিনিস, সমাজ, সামাজিক কাজকর্ম সেটা আর এক জিনিস, সেটা ভিন্ন জিনিস। কথা বলে ঠিক কিনা? আপনাদের এলাকার ভিতরেও যে কোনো নির্বাচনে যদি এইরকম টোকাই শ্রেণীর কোন লোক যদি দাঁড়ায়, আশা করছি আপনারাও সেখানে জুতা পেটা করে তাদেরকে তাড়িয়ে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আর সাথে সাথে পক্ষান্তরে কিছু ভালো মানুষ, আমাদের সমাজ কি পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এখন অনেক ভালো মানুষ আছে, এই ভালো মানুষগুলোকে আমরা আশেপাশে দেখি, নির্বাচিত করব। নির্বাচনটা হচ্ছে আমানত, আমি আর সেই দিকে যেতে চাই না। আমি যেই বিষয়ে কথা বলছিলাম, যদি কোরআন যদি থাকে জিরো মানুষও হিরো হয়ে যায়, কি হয়ে যায় কথা বলেন? আর কোরআন যদি না থাকে হিরো মানুষও কি হয়ে যায়? জিরো হয়ে যায়। যেই বিষয়টি বলছিলাম কোরআনুল কারীমের পরিচয়, কোরআনের একটি স্বতন্ত্র চরিত্র আছে, আছে না? এই কথা বলেন। আমাদের যে মাদ্রাসা শহীদ মেহেরুল্লাহ ইবতেদায়ী মাদ্রাসা, এই মাদ্রাসায় কোরআন হাদিস আরো উপর ক্লাস হলে ফেকা পড়ানো হবে, ইসলাম শিক্ষা পড়ানো হয়, ইসলামের ইতিহাস পড়ানো হয়। এই জায়গায় আমাদের সন্তানদের দেওয়ার দরকার আছে না নাই? বাংলাদেশে অনেক শিক্ষা ব্যবস্থা আছে, আলিয়া আছে, কওমি আছে, জেনারেল আছে। আজকে আমার চট্টগ্রামের যে ভাইটি আমেরিকায় গিয়েছে, অবশ্যই উচ্চশিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআন না থাকার কারণে আজকে ওই ভাইটি কোরআনটাও বোঝে নাই। কোরআনের ভিতরে আদেশ নিষেধ, হালাল হারাম, ভালো মন্দ কিচ্ছু না বোঝার কারণে আমার ওই ভাইটি আজকে খ্রিস্টান বোনের কাছে ছোট হয়ে গেছে। কথা বল না কেন? আজকে আমাদের সমাজে মাস্টার্স পাশ করে হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ টাকা খরচ করে বাবার জানাজা করতে পারে না, পারে? আলিয়া মাদ্রাসার এই ইবতেদায়ী মাদ্রাসা, এখানে যদি দেন সব আছে। যেই দোকানে সব পাওয়া যায় সেই জায়গাটা ভালো না খারাপ? ভালো না খারাপ? কিছু জায়গা গেছেন, ওই গালাপট্টি গেছেন সোনার দোকানে, যায় বলতেছেন এক কেজি বেগুন দেন, কথা কয় না। হ্যাঁ, লোহার দোকানে গেছেন, ফলের দোকানে গেছেন, যে বলতেছেন যে এক গজ কাপড় দেন, হবে? আমি যেই মাদ্রাসার কথা বলছি, যে মাদ্রাসার উদ্যোগ আজকে কোরআনের মাহফিল, যেই মাদ্রাসা থেকে আজকে শিশু কচি যারা ক্লাস ফাইভ পাস করছে, তারাও যেন এক সময় সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠতম একজন আলেম হয়। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। মাঠের নামাজ পড়ানোর জন্য বাইরে থেকে লোক হায়ার করা লাগে কেন? মসজিদের ইমামতিতে লোক খুঁজে পাওয়া যায় না, সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছে কেন? এই মাদ্রাসার দিকে আপনারা সুনজর রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্ন তো অন্য জায়গায়, সমস্যা তো অন্য জায়গায়। বাড়ির কাছে মাদ্রাসা, বাড়ির আশেপাশে মাদ্রাসা। আমাদের পূর্বপুরুষ দিনদার পরহেজগার আল্লাহর ওলি ছিলেন, তাদের পায়ের ধুলাও হওয়ার আমার কোনো যোগ্যতা নাই। তারা কত কষ্ট করে জায়গা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, তারা নিজেরা কোদাল মেরে মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। কিন্তু আমরা মাদ্রাসার প্রতিবেশী মাদ্রাসায় ভর্তি না করাইয়া দৌড় দেই ভাই বোন কোচিং আর জেলা স্কুলে। কথা কন না কেন? কারণ হচ্ছে অন্য কারণ, কারণ ইমানটা ঠিক নাই। দৌমনামণি মাদ্রাসায় পড়ে কি হবে, মাদ্রাসায় পড়ে কি ভাত পাবে? হুজুররা ভাত খায় না, প্রতিদিন বিরিয়ানি খায়। কথা কন না কেন? গতকাল রাতে বিরিয়ানি খেয়েছে, সত্য কথা বলতেছে যে কোরআন আছে সামনে, আজকে ওই বিরিয়ানি ভাগে পড়ছে। তাহলে কি ভাত পায় না? আসলেই ভাত পায় না, কারণ বিরিয়ানি প্রতিদিন খাইতে হবে। আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় পড়ায় না, ওই জায়গায় দৌড়ায় হাজার হাজার টাকা খরচ করে, সর্বশেষ রেজাল্ট হলো জেলা স্কুলে চান্স পায় নাই। মা কাঁদে, বাবা কাঁদে, সন্তানও কাঁদে, অবস্থা কেরোসিন স্যালাইন দেওয়া লাগতেছে। কেন এরকম করতে হয়? ওর দশ ভাগের এক ভাগ পয়সা যদি আপনি মাদ্রাসায় পড়াইতেন, আপনার সন্তানের পিছনে খরচ করতেন, ওই সন্তান দশ কিলো কেন, বিশ কিলো কেন, দুই জেলা পরেও যদি অবস্থান করে, বিদেশেও যদি অবস্থান করে, যত অল্প পয়সায় কামাই করুক, আপনার জন্য দুই হাজার তিন হাজার টাকা বাজেট থাকতো। সুবহানাল্লাহ। আর যখনই ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছেন, আর একজন ডাক্তারনিকে বিয়ে করে সুন্দর মতো ওখানে অবস্থান করছে, বলতেছে যে আমি ওই তোমার ওই বুড়িমাকে খেদমত করতে পারি।